হ্যাঁ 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 ইন্নালিল্লাহ। গাড়ি হলো ই ড্রাইভারের মনে ক্ষয়ক্ষতি, ড্রাইভার বুঝছস মনে টনে গেছে এরকম কিছু হইবো, তাহলে গাড়ি ব্রেক করে লাগে অত্যন্ত করে। আরে ব্রেক করছিল না বলছ তো, এখন ড্রাইভার নাই গা ইচ্ছাটিকে তুই তার মায়ের খাইতে না, তুই তার মায়ের খাইতে এলি এখন হলো পুরো রাত গেছে গা, ঠিক আছে? আর ব্রেক করবো কেন গাড়িটা? তাহলে তো কোনো গাড়ি জমাই লেতো না
আরে ড্রাইভার আছে, ড্রাইভার আছে, ব্রেক করছিল মনে হয়। ড্রাইভার আছে,
ড্রাইভার ওরা এই মানে স্পটে স্যার,
দাঁড়া করে ড্রাইভার মনে
আর ড্রাইভার ওরা স্পটে স্যার, তাহলে গাড়ি দাঁড়া করা লেতো না তো খুলে বলাচ্ছে তো
হয়। ড্রাইভার মরে গেছে মনে হয়, ড্রাইভার মরে গেছে, গাড়ি যেতেছে না।
ড্রাইভার মরে টরে গেছে গা বলো। এই হাই রে, আমি যাইতাছি কি প্রাইভেট কাটার না, চন্দ্র গাড়িটা খাই দিয়ে গেল গা, পরে এটা রিভার মারতে মারতে আইতাছে।
প্রাইভেট কারও গেছে না, প্রাইভেট কার আছে, প্রাইভেট কার বাইরে বসতে লাগছে বেটা সাপটা দিয়া ট্রাক মারছে, প্রাইভেট কার মারছে, প্রাইভেট কার শেষ।
হ্যাঁ না প্রাইভেট কার জানে, প্রাইভেট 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 কার শেষ শেষ হয়ে গেছে, তাহলে দেখুন না প্রাইভেট কার জানে।
হ্যাঁ প্রাইভেট কার সামনে আছে
এই যে দেখ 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 বাড়ি খেয়ে পড়ে। হ্যাঁ এই যে ভাই
এই যে এই এই
মানুষের উপরে বললো রে সব, না জাতি সামনে মানুষের মানুষের উপরে বললো রে সব। এই গাড়িটা যেতেছে রে, এই গাড়িটা দেখুন না প্রাইভেট কারটা দেখুন না পরে না।
ভাই ড্রাইভার আছে, ভাই ড্রাইভার আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো করে।
এটাকে রাখি রাখো, আপনার সামান লাগে রাখি।
হ্যাঁ ভাই গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, বড় গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
লোক নামান ভাই, লোক নামান, লোক নামান।
চাপ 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 চাপ।
গেলে যাকে লাগবে
না না না।
দর্শক আপনারা দেখছেন এই যে
আসবো না।
কামারখোলা রেলওয়ে ব্রিজের উপরে থেকে একটি বাসের ছাদ ভেঙে পড়েছে। সেই ছাদটি ভেঙে পড়তে পড়তে সমসপুর যাত্রী ছাউনির কাছে এসে ছাদটি ভেঙে পড়ে যান্ত্রিক ত্রুটির কারণে, এবং সেই বাসটি ওজন স্টেশন, মাওয়া ওজন স্টেশনের কাছে হাইওয়ে পুলিশ আটক করে। তবে এই ঘটনায় ছাদটাই শুধু ভেঙে পড়েছে, এরকম খুব বড় ধরনের কোনো কেউ আহত বা নিহত হয় নাই। আমরা দ্রুত রেসপন্স করে এই কাজটা আমরা দ্রুত উদ্ধার করতে সক্ষম হয়েছি। গুরুতর কোনো আহত না থাকায় আমরা প্রাথমিক ট্রিটমেন্ট দিয়েছি, কিন্তু কাউকে হসপিটালে প্রেরণ করতে হয় না।